কি অবস্থা দেশবাসী, আর আমি একজন প্রবাসী। আজকে আমি দেখাবো সিলেটের সবচেয়ে সম্মানজনক একটা পার্টি সেন্টার কিংবা রেস্টুরেন্ট। যেহেতু আমি বাংলাদেশে আসার আজকে 17 দিন হয়ে গেছে, আপনারা জানেন আমাদের বাংলাদেশে খুবই গরম পড়তেছে, আর বিশেষ করে আমাদের সিলেটে তো মানে 40 ডিগ্রির উপরে, যার কারণে বাসা থেকে বের হওয়া হয়। আর আজকে যেহেতু বাইর হই, তাই ভাবলাম ছোট্ট করে একটা ব্লগ করে নেই, আপনাদের সাথে একটু শেয়ার করি। সত্যি বলতে কি, আমার জীবনের প্রথম আমার এখানে আসা, আর আসার পর এত ভালো লাগবে আমি তো কল্পনার বাইরে। তো আপনারা যারা ভিজিট করেন না, এখনই ভিজিট করেন, কেননা এরকম সুন্দর প্লেস সিলেটের ভিতরে আছে করে আমার বিশ্বাস হয় না। আর সত্যি বলতে আমি কি বলবো, আমি তো দেখে দেখে শুধু শুধু হাসতে আর পোজ দিতে। আর সত্যি বলতে একটা জিনিস ভালো লাগে, এই সেন্টারের ভিতরে আপনি চাইলে হেলিকপ্টার ল্যান্ড করতে পারবেন। আপনারা জানেন আমাদের সিলেটের 90% মানুষ লন্ডন আমেরিকা থেকে থাকে। আর সেই ক্ষেত্রে যিনি এই সেন্টারের মালিক কিংবা এই প্রতিষ্ঠানের মালিক, ওনার মাথায় এত বুদ্ধি যে আমি কল্পনা, কেননা এত সুন্দর একটা পার্ক বলেন কিংবা পার্টি সেন্টার বলেন কিংবা হোটেল বলেন, এত সুন্দর করার কারণে ওনাকে কি বলে ধন্যবাদ দিব বলার কোনো ভাষা নেই। আপনারা ভিডিওটা দেখেন, তাহলে অবশ্যই আপনারও ভালো লাগবে। আর এই যে কোনায় দেখছেন না একটা বাক্স, সেটা কিন্তু যখন কোনো বিয়ে হয় কিংবা কোনো পার্টি হয়, তখন এই জায়গায় মিষ্টি পান বিক্রি হয়। আর এইদিকে তো দেখছেন বাদশাহী একটা আগের যুগের রাজারা যেরকম বসতো চেয়ার, হুইল চেয়ার মতো, সেরকম একটা জিনিস। এত গরমের মধ্যেও এখানে অনেক ঠান্ডা, কেননা চারিদিকে শুধু বাতাস। আর এখানে বসার পর তো আমার মানে মনের ভিতরে অন্যরকম একটা শান্তি চলে আসছে, ইচ্ছা করতেছে না যে এখান থেকে উঠার। আর এই যে ভিডিও দেখছেন, উনি আমার চাচাতো ভাই, সে কিন্তু হাসতেছে। আর এখন আমার বসা শেষ, হঠাৎ করে চোখে পড়লো অনেক সুন্দর একটা জায়গা। আর সেই জায়গাটা যাওয়ার জন্য নাকি 30 টাকা টিকিট লাগে, ওই দিকে আমি টিকিট করে ফেললাম। আর এখন হাঁটতে হাঁটতে আপনারা জানেন লাইলি মজনু, শিরি ফরহাদ ভালোবাসার অমর করে রেখে গেছেন ওনারা। আর এই যুগের ভালোবাসা হয়তো বা বারকে নয়তো বা 10 টাকার বাদামে। আর এখানে কত সুন্দর একটা ফ্রেম দিয়ে রাখছে তারা। আর এই দিকে তো দেখেন, যখন সন্ধ্যা হয় তখন ওনারা যাদের টাকা পয়সা আছে তারা বিকালে এসে টিকিট কেটে বন্ধু বান্ধব মিলে এখানে আড্ডা দেয়। তো ভাবলাম আমিও বসি, যেহেতু 500 টাকা টিকিটে ঢুকছি, অবশ্যই টাকাটা তো উসুল করা উচিত। তো এখানে যেহেতু অনেক গরম, তার কারণে আমি ভাবলাম চলে গেলাম ঘোড়ার গাড়ির উপরে। আর এখানে যাওয়ার পর তো আমার আনন্দের আর সীমা নেই, কেন জীবনের প্রথম ঘোড়ার গাড়িতে উঠলাম। আর যেহেতু আমি একজন প্রবাসী, দীর্ঘ 11 বছর থেকে আমি প্রবাসের মাটিতে থাকি, দেশে আসার পর তেমন একটা থাকা হয় না, কেননা ফ্যামিলির একমাত্র উপার্জন আমি। আর আমি যদি বসে বসে খাই তাহলে ফ্যামিলি চলবে না। কেননা ভাই, আপনার হয়তো বা টাকা পয়সা আছে কিংবা ভাই কিংবা বাবা আছে, আমার তো ওরকম কেউ নাই, একমাত্রই আমি। আর আমার প্রতিনিয়ত স্ট্রাগল করতে হয় কিংবা কাজ কাম করতে হয়। আর ফ্যামিলিকে ভালো রাখতে গিয়ে আমার যতটুকু পরিশ্রম দেওয়ার কথা তার চেয়েও বেশি দিই। একজন প্রবাসী তার নিজের সুখ বিসর্জন দিয়ে তার ফ্যামিলির মুখে হাসি ফোটায়। সত্যি বলতে বাংলাদেশের অর্থনৈতিক উপরে তোলার কারিগর একমাত্র আমরা প্রবাসীরা। তো আপনারা যদি এই ভিডিওতে সাপোর্ট করেন তাহলে আমি পরবর্তী ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আপনারা জানেন আমার পেজে মনিটাইজেশন অলরেডি আছে, বাট ভিডিও ভাইরাল না হওয়ার কারণে আমি ফেসবুক থেকে এখনও কোনো আর্নিং তুলতে পারি না। তো আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।